আমাদের হাতের শনি স্থান যদি নিচস্থ হয় তাহলে কি শুভ কি অশুভ ফল আমরা লাভ করি, মূলত এই নিয়ে আলোচনা আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আমাদের মধ্যমা অঙ্গুলির নিচের এই পর্বত শনির পর্বত, ঠিক এই পর্বত শনির পর্বত। এই পর্বত যদি নিচস্থ হয়, ডাউন হয়, গর্ত হয়, তাহলে আমরা শনির রিষ্ট ফলে আমরা ভুগি। এতে আবার শুভ অশুভ অবশ্যই আছে। তাহলে অশুভ ফল কি না, আমরা মানসিক আর্থিক কষ্টের সম্মুখীন হই, ভীষণ আর্থিক মানসিক কষ্ট, কারো কারো রোগ ব্যাধি, নিউরো সমস্যা ইত্যাদিতেও আমরা ভুগি। এখন এ একদম চূড়ান্ত সত্য কথা, এমন নিচস্থ হাতে এক্ষুনি যারা আছে মিলিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন সত্য কথা, জ্যোতিষশাস্ত্র একটা চূড়ান্ত সত্য কথা। এখন এর মধ্যেও শুভও আছে। এখন শনি নিচস্থ হলে আমরা ভুগবো আর্থিক মানসিক কষ্টে, কি প্রতিকার করে আমরা ভালো থাকবো পরে আসছি। নিদারুণ আর্থিক মানসিক কষ্টের সম্মুখীন হই, কিন্তু এর মধ্যেও ভালো আছে। কি ভালো আছে না, আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান, আমরা প্রত্যেকেই পিওর গোল্ড। কিন্তু এই কর্মময়ং জগতে জন্ম চক্রে হাঁটতে হাঁটতে আমরা আমাদের এই যে খাঁটি সোনা, আমরা কাদা মেখে, গু মেখে, এটা ওটা মেখে, একেবারে কালি মেখে একাকার হয়ে যায়। এখন যিনি সৃষ্টিকর্তা তারই বেশি দায়ভার আমরাকে শুদ্ধকরণ করে, শুদ্ধি করে বাড়ি ফেরানো। যেমন এই হাতি ধরুন না, কত ভালো স্নান করে দিল মাহুত, তারপরে ধুলা পেলেই আবার পিঠে মেখে নিল। সুতরাং কোনো রকমের যদি স্নান করিয়ে মাহুত যদি হাতিকে একবার তার ঢুকিয়ে দেয় স্থানে, আর ধুলা মাখতে পায় না। আমরা কেউ তাই, ঈশ্বর পাঠিয়েছেন, আমরা কর্ম করতে করতে লীলাচক্রে মায়া কর্মময় জগতে আমরা কাদা মাখা ধুলাবালি মেখে একাকার হয়ে যাই। আমরাকে যদি পিওর গোল্ড খাঁটি করতে হয়, আমাদের মধ্যে এই যে সোনার মধ্যে খাদ মিশানো, তাকে যদি নিখাদ করতে কেউ পারে, তা একমাত্র পারে শনি। আর এই পাওয়ারটাই শনিকে দেওয়া হয়েছে। সুতরাং সোনাকে যদি নিখাদ মুক্ত করতে হয় তাকে তো পোড়াতেই হবে, তাকে তো খাঁটি করতে গেলে তাকে তো কষ্ট দিতেই হবে। তাই শনি যখনই হাতে আমাদের নিচস্থ হবে, আমরা ভয়ঙ্কর আর্থিক মানসিক কষ্টের সম্মুখীন হব। কত ধানে কত চাল আমরা ঠিক বুঝে যাব।
এখন কেউ কম কষ্ট পায়, কেউ বেশি কষ্ট পায় যদি হয়, এখন কার কতটা কাদা মাখা আছে এটা তো তিনিই জানেন আর শনিদেব জানেন। সুতরাং শনি নিচস্থ হলে আপনাকে আমাকে খাদমুক্ত করতে গেলে যতটা খাদ আছে ততটা সেই অনুযায়ী আমরাকে তাপ দিয়ে আমরাকে নিখাত করতে হবে। যার ময়লা খাদ বেশি থাকবে তাকে একটু বেশি সময় লাগবে, যার একটু কম থাকবে সে কম ভালো। কিন্তু শনি আমরাকে নিখাত করে, এটাই আমাদের শুভ। যখনই শনি পর্বত নিচস্থ থাকে, যেমন আমরা আর্থিক মানসিক কষ্টের সম্মুখীন হই, কিন্তু এই ভোগ শেষ হবার শেষকালে যারা সৎ পথে আধ্যাত্মিক পথে দৃষ্টিভঙ্গি নিয়ে আছেন তারা তো একদম জলজ্যান্ত প্রমাণ দেখতে পাবেন। যারা এই শনি নিচস্থ অথচ ভক্ত সৎ পথে আছেন, কোনো অবস্থায় এই পথ থেকে বিচ্যুত হননি, তাদের হাতের পরিবর্তন হবে। এই শনিস্থান যখনই উচ্চস্থ হবে তখনই তার হাতে ফুটে উঠবে হয়তো বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, কোথাও মৎস্য চিহ্ন, কারো বা ধনুর্বাণ চিহ্ন হতে দেখা যায়, কারো বা পতাকা চিহ্ন হতেও দেখা যায়। এই ধরনের নানান সামুদ্রিক চিহ্নের বিকাশ হয়। কারো এখানে মৎস্য পুচ্ছ দেখা যায় মণিবন্ধে। এই চিহ্নগুলো হলে কি না আপনার এই যে কষ্ট ছিল আগে সংস্কার বশত কর্মবশত তা ক্ষয় হলো, কিন্তু এর পরবর্তীকালে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্ত হবেন এবং স্পিরিচুয়াল লাইফে প্রবেশ করবেন। এই আধ্যাত্মিক জীবনে যে আপনি আধ্যাত্মিক পথে যে যাবেন তা হবে নিখাত হওয়াই, তা হবে সর্বাঙ্গীন সুন্দর, ক্রমবর্ধমান, আপনি ক্রমশ এগিয়ে যাবেন এবং এতে কোনো সন্দেহ নেই। তাহলে যারা এই শনি নিচের পর্বত নিচস্থ ডাউন ছিল তারা নিশ্চিত আর্থিক মানসিক ভীষণ নিদারুণ কষ্ট ভুগেছেন। কিন্তু তারা যারা সৎপথে ছিলেন এই অবস্থার মধ্যেও তাদের হাতে দ্রুত ফুটে উঠবে কিছু সামুদ্রিক চিহ্ন, যার মধ্যে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, পতাকা চিহ্ন, ধনুর্মান, মৎস্য, শঙ্খ, চক্র, পদ্মফুল, ত্রিশূল ইত্যাদি চিহ্ন অনেকের হাতেই ফুটে উঠেছে। আরও যারা আছে ভুগছেন তাদেরও ফুটে উঠবে। কিন্তু শনি নিচস্থ হওয়া সত্ত্বেও যারা সৎ পথ আচরণ করেন না, তবুও অসৎ, সেই চিটিং, ধাপ্পা, লোক ঠকানো এই পথ না ছাড়েন, এই জন্মে তাকে যতটা পারবে শনি খাদমুক্ত করার চেষ্টা করবে, কিন্তু তিনি আবারও আবারও ময়লা জমা করবেন, তিনি নিজেকে আরও কাদামাটি মাখবেন, ফলে পরবর্তী জন্মে আবারও কষ্ট পাবেন। সুতরাং শনি যদি ঝেড়ে কষ্ট দেয় না আমাদেরকে, আর আমরা যদি সৎ পথে তবু হাঁটতে থাকি সেই কষ্টের মধ্যে, এটা সবথেকে বড় পরীক্ষা। আপনি ভক্তি মার্গে বা সৎ পথের যে মার্গ পথ, তাতে আপনি চলার উপযুক্ত ক্যান্ডিডেট কিনা তা যাচাইয়ের। আর এটাই শনি বা সেই শনি গ্রহকে যদি সৃষ্টিকর্তা সৃষ্টি করে থাকেন এই যাচাইয়ের জন্য, আমাদের খাদমুক্ত করা, আমাদেরকে সুন্দর করে স্নান করে পরিষ্কার করে সেই ধর্মপথে সৎপথে পাড়িয়ে পরিচালিত করা, যেখান থেকে আর ব্যাকফুটে আমাদেরকে আর আসতে হবে না, তখন থেকে ভালো আর ভালো, শান্তি আর শান্তি, পরম শান্তি, পরম ধাম গমন। আর তার কিছু শুভ চিহ্ন আমাদের হাতে ফুটে ওঠে। মিলিয়ে দেখার দায়িত্ব আপনাদের। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা বারবার আপনাদের শেয়ার করি, আজও তাই করলাম। হাতে শনিস্থান নিচস্থ হলে শুভ অশুভ কি হয়, প্রতিকার। শনিদেব সন্তুষ্ট হন নীলা, অবশ্যই রত্ন হিসাবে নীলা, এমিথিস, কিন্তু শনিদেব সন্তুষ্টির সেরা রত্ন সৎ পথে, সৎ মনোবৃত্তি, সৎ ভাবনায় পরিচালিত হওয়া। আপনি নীলা পড়লেন, অসৎ মনোভাব ছাড়লেন না, চোরা কারবারি ছাড়লেন না, আপনি শনির ফল পাবেন না নীলা পরেও। আর সেই সমস্ত মানুষই আবার ঘুরে জ্যোতিষের কাছে, আমি নীলাতে পড়লাম, কোথায় কিছু উপকার হলো না। কিন্তু যদি সৎ পথ, সৎ চিন্তা, সৎ ভাবনার মধ্যে আপনি পরিচালিত হন, আপনাকে কিছুই প্রতিকার করতে হবে না। শনির দ্বিতীয় যে উপাসনা, আপনি যে ধর্মেরই মানুষ হন, নিত্য যদি মেডিটেশন, উপাসনা এর মধ্যে থাকেন, শনিদেব খুব প্রীত হন। কেননা শনিদেব স্বয়ং যোগী গ্রহ, তার আরাধ্যা দক্ষিণাকালী, তিনি নিরন্তর দক্ষিণাকালীর নাম জপ করে চলেছেন। তাহলে যারা যে অ্যাঙ্গেলে ঈশ্বরের নাম জপ, নাম সংকীর্তন, উপাসনা আদির মধ্যে থাকবেন, সৎকর্ম সেবা পরায়ণের মধ্যে থাকবেন, শনিদেব বড় প্রীত হন। দান, পশু পাখি, কীট পতঙ্গ, ধনী দরিদ্র, যারা ধনী মন আছেন দরিদ্রকে, আপনার কিছু নেই, একটু এক মুঠো চাল, একটু বিস্কুটও তো পাখি পশুকে দান করতে পারেন। এই দান ধর্মে শনিদেব প্রীত হন। শনিদেব তীর্থ গমনে প্রীত হন, অর্থাৎ কষ্ট করে একটু তীর্থ গমন করলেও আমাদের অনেক পাপক্ষয়, পূর্ব জন্মের দুষ্কৃতি, দুষ্কর্ম ক্ষয় হয়। এটাও শনিদেবের খুব প্রীত হন। সুতরাং শনিদেব প্রীতির যদি কারণ হয় সৎকর্ম, সৎচিন্তা, সৎ জীবনযাপন, ঈশ্বরের উপাসনা, নাম সংকীর্তন, জীবে প্রেম, সেবা, ধর্ম, এ করার পর রুদ্রাক্ষ হিসেবে সাতমুখী রুদ্রাক্ষ আপনাকে শনির এই রিস্ক থেকে শুভ ফল দেবে। নীলা উপরত্ন এমিথিস আপনাকে শুভ ফল দেবে। দক্ষিণা কালী কবচ, শনি কবচ ধারণ বা পাঠ আপনাকে শুভ ফল দেবে।
তাহলে শনির প্রীত্যর্থে যদি আমরা কর্ম করি এবং কোনো প্রতিকার হিসাবে কোনো রত্ন, কবচ, রুদ্রাক্ষ আদি ধারণ করি বা পাঠ করি, তাতে সব দিক থেকে আমরা শনিদেবের প্রীতি কারণ হব এবং শনিদেব আমরাকে কৃপা করবেন। আরও দ্রুত আমরা সৎ পথে আধ্যাত্মিক মার্গে এগিয়ে যেতে পারবো। শনিদেব নিজেও চান আমরা আধ্যাত্মিক পথেই গমন করি। সুতরাং হাতের মধ্যস্থলের মধ্যমা আঙ্গুলি নিচের এই পর্বত শনি পর্বত, এই যদি নিচস্থ হয় কি হয়, আমরা আর্থিক মানসিক দিক থেকে ভীষণ কষ্ট পাই, দিনে তারা দেখি। কিন্তু সৎ পথে সদ্ভাবনার মধ্যে সৎ চিন্তার মধ্যে থাকলে সেই কর্মবশত শনিদেব যখন আমাদেরকে খাদমুক্ত করতে থাকেন, সেই সঙ্গে আমাদের পরবর্তীকালের পথ সুগম করে দেন। তার চিহ্ন হিসেবে হাতে কিছু সামুদ্রিক শুভ চিহ্ন ফুটে ওঠে বা উদয় হয়। এও একটা আমাদের পরবর্তীকালে শুভ চিহ্ন। পরবর্তীকালে আমাদের যাত্রাটা কতটা সুগম হবে, পরবর্তী জীবন কতটা আমাদের জন্য শুভদায়ক হবে, তার একটা ইন্ডিকেটারও এই চিহ্নগুলো ফুটে ওঠা। সুতরাং ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, সবাই সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।